চরম বিপাকে পড়ে গেছে বিএনপি। শেখ হাসিনার উৎখাতে বিএনপির হাসি চওড়া হয়েছিল, কিন্তু সেই হাসি মলিন হতে শুরু করেছে সময়ের সাথে সাথে। নির্বাচন ঝুলে যাওয়ায় চিন্তা বাড়ছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটির। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। দলটি মনে করে, অন্তর্বর্তী সরকার যেহেতু একটি অনির্বাচিত সরকার, নির্বাচন প্রলম্বিত হলে এখন দেশবিরোধী যে প্রোপাগান্ডা ষড়যন্ত্র চলছে সেটি আরও ডালপালা মেলতে পারে। সংস্কার কার্যক্রম এগিয়ে চললেও সরকারের তরফ থেকে নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ জানানো হয়নি। এমন প্রেক্ষাপটে ২ মাস ধরে নির্বাচনের রোডম্যাপের দাবি জানিয়ে আসছিল বিএনপি। সাম্প্রতিক সময়ে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেফতারসহ কয়েকটি ঘটনাকে ঘিরে দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে দেশি বিদেশি নানা চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয় বলে অভিযোগ করে বিএনপি। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন সভা সমাবেশ, আলোচনা সভা থেকে রোডম্যাপের দাবি আরও জোরালো করেন বিএনপি নেতারা। বিএনপি তাদের ৩১ দফারও সংস্কারের কথা বলেছে, তাই নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা উচিত। এর অংশ হিসেবে দ্রুত রোডম্যাপ দিলে দেশ পুরোপুরি নির্বাচনী প্রক্রিয়ায় ঢুকে যাবে। এতে করে চলমান অস্থিরতাও কেটে যাবে বলে মনে করছেন তারা। গেল রোববার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান, অন্তর্বর্তী সরকার কি করতে চাইছে, রাষ্ট্র মেরামতের জন্য তাদের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের রয়েছে। আগামী দিনের কর্মপরিকল্পনা রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ড. ইউনূসের দেওয়া ভাষণে আগামী নির্বাচনের সম্ভাব্য সময়সূচি নিয়ে জানান, ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রধান উপদেষ্টার এই ভাষণে সুনির্দিষ্টভাবে রোডম্যাপের ঘোষণা না থাকলেও সরকার যে এই সময়ের মধ্যে নির্বাচনের চিন্তা করছে সেটাকে সাধুবাদ জানিয়েছে দলটি। তারা মনে করছেন, এর মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতিও নেওয়া শুরু করবে। তবে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা হলে সেটা পুরোদমে শুরু হবে। IBTV USA, New York.